এই মুহূর্তে আছি ম্যাক্সিমিলিয়ান ব্রিজের উপরে, পিছনে দেখা যাচ্ছে সেন্ট পাউল ক্যাথেড্রাল, এর পিছনে দেখা যাচ্ছে যে লন্ডন ব্রিজ, যদিও ছোট দেখা যাচ্ছে, ওয়েদারটা খুব একটা ভালো না। তো আমি স্যামসাং দিয়ে একবার ভিডিও করছি এবং আইফোন দিয়ে আর একবার সুন্দর করে ভিডিও করব। এর কারণ হলো যে আইফোনে ক্যামেরাটা চেঞ্জ করা যাচ্ছে না সামনে পিছনে। তো ওয়েদার ভালো না হওয়ার কারণে দেখা যাচ্ছে যে স্যামসাং ফোন দিয়ে একটু অস্পষ্ট ছবিগুলো, এখানে সুন্দর খুব না, কিন্তু আইফোন দিয়ে সেটা অনেক পরিষ্কার হয়। তো যে কারণে দুইটা ভিডিও করছি আর কি। এটা একটু আমার নিজের সহ, আর অন্যটা হলো সামনে পিছনে। এই যে হলো এখানে খুব আজকে অস্পষ্ট খুব জিনিসগুলো, ওয়েদারের কারণে মূলত হচ্ছে। রৌদ্র উজ্জ্বল দিন হলে এটা হয়তো একটু ভালো হতো।
You go once or twice a week.